এবার দেখেন বাইজিদ বোস্তামী মায়ের সেবা করে এত বড় ওলি হয়েছে। মা বলল রাত্রিবেলায় পানি খাবো, একটু পানি নিয়ে আয় না। সন্ধ্যা রাত্রি ছেলে পানি আনতে চলে গেছে। পানি আনতে গিয়ে এসে দেখছে মা ঘুমিয়ে গেছে। মা ঘুমিয়ে গেছে। ছেলে বলছে মা ঘুমিয়ে গেল, এখন যদি আমি ঘুমিয়ে যাই তাহলে মা যদি পানি চায় তাহলে তো আমি পানি দিতে পারবো না, মা কষ্ট পাবে। আবার যদি আমি মাকে ডাকি মা বলবা ঘুমটা এসেছিল নষ্ট করলি, তো মা কষ্ট পাবে। না, আমি মাকে ডাকবো না, আমি নিজেও ঘুমাবো না, পানি নিয়ে দাঁড়িয়ে থাকবো। পানি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। সকাল হয়ে গেল, রাত্রি অতিক্রম হয়ে গেল, চতুর্দিকে আজানের শব্দ। মা জননী ঘুম থেকে উঠলেন, উঠে দেখলেন বাইজিদ এখানে পানি নিয়ে দাঁড়িয়ে। মা বললেন বাইজিদ পানি নিয়ে দাঁড়িয়ে কেন ঘুমাও নাই? বলে মা তুমি বলেছিলে পানি খাবে, কিন্তু তুমি ঘুমিয়ে গেছো, সেই জন্য আমি আর ঘুমাতে পারিনি, কারণ তুমি কখন পানি চাইবে সেটা তো আমি বুঝতে পারিনি। এখন যদি আমি ঘুমিয়ে যাই আর তুমি পানি চাও তাহলে যে পানি দিতে পারবো না, তাহলে তুমি কষ্ট পাবে, আর আমি মা তোমারে কষ্ট দিতে চাই না। আবার যদি তোমারে ডাকি তাহলে তুমি কষ্ট পাবে, তোমারে কষ্ট দিতে চাই না, সেই জন্য আমি পানি নিয়ে এইখানে দাঁড়িয়ে রয়েছি। যখন তোমার ঘুম ভাঙবে তুমি পানিটা নিজে ইচ্ছাই খাবে, সেই জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। মা এতটা খুশি হয়ে গেলেন, ফজরের নামাজ পড়ার পরে আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, ওগো রব্বুল আলামিন, আমি আমার সন্তানের উপরে এত খুশি হয়েছি, আমার সন্তানকে যুগের একটা শ্রেষ্ঠ ওলি বানিয়ে দাও। মায়ের দোয়া কবুল হবে কি হবে না? আওয়াজ দেন, কবুল হবে কি হবে না? কবুল হয়ে যাবে। আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী এত বড় ওলি হয়েছিলেন যার নাম পৃথিবী জুড়ে রয়েছে। কত বড় ওলি, কত বড় বিচক্ষণ। একটা উদাহরণ শুধু দিতে চাই। বাইজিদ বোস্তামী কিছু মুরিদ নিয়ে চলে যাচ্ছেন একটা মাঠের রাস্তা দিয়ে। মাঠের ভিতরে এরকম বড় জালসা হচ্ছে, এখানে তো অল্প কিছু মানুষ আছে, তো এত বড় জালসা, সেখানে কয়েক হাজার মানুষ, এমনও পাওয়া যায় তিন লক্ষ মানুষের সভা, খ্রিস্টান ধর্মের মানুষেরা আছে ওখানে। তো এই সময়তে বাইজিদ বোস্তামী মুরিদদেরকে বলছে ওখানে কি হচ্ছে গো? বলে হুজুর ওইখানে খ্রিস্টানদের জলসা হচ্ছে। মানে আমরা যেমন এখন সন্ধ্যা থেকে বক্তারা আসছেন, ওয়াজ করে চলে যাচ্ছেন, তো এইরকম ভাবে খ্রিস্টানদের একের পর এক বক্তা আসবে, আলোচনা করে চলে যাবে, এইরকমই সিস্টেম। ওখানে ওদের ধর্মীয় আলোচনা হচ্ছে। তো ঠিক আছে, এবার আলোচনা চলছে, তো চলো আমরা একটু যাই সেখানে বসি।
বলছে হুজুর খ্রিস্টানদের জালসায় যাবেন? আর আমরা যাবো, তারা কি বলছে কি শুনবো গো, চলো না। বলছে ঠিক আছে তো চলো। সেইখানে গিয়ে একটা কোণার দিকে বসে রয়েছে, এরকম জালসা হচ্ছে ওই দিকে বাইজিদ বোস্তামী বসে রয়েছেন। খ্রিস্টান ধর্মের একজন মানুষ গিয়ে বলছে পুরোহিতদেরকে, যারা পাদ্রী, মানে খ্রিস্টান ধর্মের ধর্মগুরুদের পাদ্রী বলা হয়, পাদ্রীদেরকে এসে বলছে পাদ্রী মশাই ওইখানে যে মুসলমানদের নেতা বাইজিদ এসেছে, বাইজিদ বাইজিদ আমাদের জালসায়? বলে হ্যাঁ। বলে কেন? বলে জানি না, ওখানে এসে বসে আছে। থাক না, ছাড়েন না, সে এসেছে কিছু শুনবে আবার চলে যাবে। সেও শুনতে চায় যে খ্রিস্টান ধর্মটা কেমন হতে পারে। বলছে না না, একটা সুযোগ পাওয়া গেছে। বলে কেন? ওইখানে যে কয়েকজন পাদ্রী ছিল তারা একটা চুক্তি করে ফেললো যে শোনো, বাইজিদ আমাদের অনেক খ্রিস্টানকে মুসলমান বানিয়ে ফেলেছে, তো আজকে একটা সুযোগ এসেছে, আজকে এত লক্ষ লক্ষ মানুষ আছে, বাইজিদকে আজ অপমান করব, মানুষদেরকে খেপিয়ে দেব, মানুষরা তাকে মারবে, মুসলমানরা লাঞ্ছিত হবে, এটাই আমরা চাই। কি করা যায়? বলে তাকে ডাকো, তিনটে প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারে তাহলে তো ভালো, না উত্তর দিতে পারলে জনসাধারণ তাকে শিক্ষা দিয়ে দেবে। এমন প্রশ্ন করব বাইজিদ উত্তর দিতে পারবে না, কারণ কোরআনও মানবো না, হাদিসও মানবো না। আমরা খ্রিস্টান, কোরআন মানি না, হাদিস মানি না, যুক্তি দিয়ে উত্তর দিতে হবে। যাও ডাকো। বলে বাইজিদ আপনাকে আমাদের পাদ্রী মহাশয় ডাকছেন, স্টেজের দিকে চলেন। বলছে কেন আমি এসেছি? বলে চলেন না, চলেন। আল্লাহর ওলি, ওনাদের কোনো ভয় নাই। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা আল্লাহর ওলি হয় তাদের কোনো ভয় নাই, কোনো দুঃখ নাই। বাইজিদ আসলেন, বলে কি ব্যাপার? বলে শোনো, তিনটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবে? বলে আমি তো আপনাদের জালসা শুনতে এসেছি, উত্তর তো দিতে আসিনি, প্রশ্ন করবেন আর উত্তর দিব কেন আমি? বলে তুমি তো পারবে না, তুমি আজকে যদি উত্তর দিতে পারো তাহলে পরে দেখাও তোমার কত বড় জ্ঞান আছে, আজকে উত্তর দিতে হবে। আল্লাহর ওলিরা বড় নম্র হয়, বিনয়ী হয়, এত সুন্দর বিনয়ী। তো বলছেন না না, আমি তো এটা করতে আসি নাই। কিন্তু তাদের যখন জালালিয়াত চলে আসে, মানে একটা রাগান্বিত ভাব চলে আসে, তখন কিন্তু অনেক কিছু হয়ে যায়, ওনারা কারামত দেখাতে পারেন আল্লাহর দেওয়া ক্ষমতাই। তো বলছে এ বাইজিদ তুমি পারবে না। বাইজিদ বলছেন ঠিক আছে, প্রশ্ন করো, তোমার কি আছে। সমস্ত জনসাধারণ বসে আছে। বলছে বাইজিদ আমাদের কাছে আছে, তিনখানা প্রশ্ন করব, বাইজিদকে উত্তর দিতে হবে। উত্তর দিলে মনে করব হ্যাঁ মুসলমানদের আসল নেতা, না হলে বলবো মুসলমানদেরকে ধোঁকা দিয়েছে। বায়েজিদ বোস্তামী বলছেন তোমার প্রশ্ন করো। বায়েজিদ বোস্তামী আল্লাহর ওলি বসে আছেন একটা জায়গায়। পাদ্রী মহাশয় প্রশ্ন শুরু করলো, বলে বাইজিদ বলো দেখি, তোমাদের জান্নাতের বুকে এমন একটা খাবার আছে যেই খাবার একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, একই রকমের খাবার সত্তর বছর ধরে খাবে তবু অরুচি হবে না।
জান্নাতের বুকে এমন খাবার আছে, একটা খাবার সত্তর বছর ধরে খাবে তবুও অরুচি হবে না। আমি তোমাদের কোরআনের মানব না, হাদিস মানব না, পৃথিবীর বুকে যুক্তি দিয়ে দেখাতে হবে। যদি তুমি যুক্তি দিয়ে দেখাতে পারো তাহলে তোমার কথা মেনে নেব, যদি না হয় তাহলে কিন্তু মানব না। বাইজিদ বোস্তামী একটু চিন্তা করে বললেন, হ্যাঁ আপনার প্রশ্নের উত্তর রেডি। বলে উত্তর বলো। বলে এইখানে মুসলমানদের কোন বন্ধু আছে নাকি? দুই তিনটা খ্রিস্টান যুবক দাঁড়িয়ে গেল, বলল হ্যাঁ আমরা মুসলমানদের বন্ধু। বলে বলো তোমাদের বন্ধুরা কি নামাজ পড়ে? বলে হ্যাঁ নামাজ পড়ে। হ্যাঁ আমার বাবাজিরা, পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে একটা কিতাব দিয়েছেন, কিতাবের নাম কোরআন। যালিকাল কিতাব লা রাইবা ফি, that is high ranked book, there is no place of doubt. এমন একটা মহাগ্রন্থ আল কোরআন, যার ভিতরে কোনো সন্দেহ নাই। এই কোরআনের মধ্যে একটা সূরা রয়েছে প্রথমের দিকেই, সূরাটার নাম সূরা ফাতিহা। একশোটা চোদ্দ, একশো চোদ্দ সূরার মধ্যে এটা প্রথমে লেখা আছে। এই সূরাটি সবচাইতে বেশি পাঠ করা হয়, কারণ প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পড়তেই হবে, পড়তেই হবে। সেই জন্য পৃথিবীর জমিনে এই পবিত্র কোরআনের ভিতরে যত সূরা রয়েছে সবচাইতে বেশি পাঠ করা হয়েছে সূরাতুল ফাতিহা, যার নাম কাফিয়া শাফিয়া, সূরাতুশ শিফা বলা হয়। কারো পেটে যদি হঠাৎ ব্যথা হয়ে যায়, এই সূরা তিনবার পাঠ করে পানিতে ফু দিয়ে খেলে আল্লাহর রহমতে ব্যথা ভালো হয়ে যায়। চিৎকার মেরে বলা যাবে না। এ আমার বাবারা, বাইজিদ বললেন, পাদ্রী আপনি কি জানেন এই সূরা যত পড়া যায় তত ভালো লাগে, কখনো কখনো অরুচি লাগে না। ইমাম সাহেব যখন সূরা ফাতিহা পড়ে, আপনারা নামাজ পড়েন, সূরা ফাতিহা শুনতে কি বিরক্ত লাগে নাকি? একটু আওয়াজ দিতে হবে। বলে আওয়াজ কি দিব, নামাজই তো জীবনে পড়ি না নাকি? নামাজ পড়েন তো? আওয়াজ দিতে হবে বন্ধু আমার। সূরা ফাতিহা নতুন নতুন কারি নতুন নতুন স্টাইলে পড়বে, সুন্দরভাবে তেলাওয়াত করবে, যত সুন্দর করে পড়বে তত ভালো লাগবে। এই তোমরা বললে তোমাদের মুসলমান বন্ধু আছে, বলো দেখি তারা কখনো বলেছে সূরা ফাতিহা পড়ে পড়ে বিরক্ত হয়ে গেছি আর ভালো লাগে না? খ্রিস্টান বন্ধুরা বলল আমাদের বন্ধু আছে, তারা কখনোই কথা বলে নাই। ওগো পাদ্রী মহাশয়, আপনি পৃথিবী ঘুরে এমন কোন মুসলমান পাবেন না যে ব্যক্তি বলবে কোরআনের সূরাগুলো শুনে শুনে বিরক্ত লাগে আর ভালো লাগে না। কোরআন এমন একটা মধুর বাণী, যত শুনবে তত ভালো লাগবে, কখনো অরুচি অরুচি হবে না। পাদ্রী মহাশয় বলল, হ্যাঁ এটা তো কখনো শোনা যায় না। বলে পাদ্রী আপনার প্রশ্নের উত্তর রেডি। বলে এটা আবার উত্তর কেমন করে হলো বুঝলাম না। বলে ওগো পাদ্রী মহাশয়, আল্লাহ তাআলা যদি পৃথিবীর জমিনে একটা কোরআন দিতে পারে, যেই কোরআনের সূরাগুলো পড়ে পড়ে যত পড়বে তত মজা, কখনো বিরক্ত হবে না।
তাহলে কি সে আল্লাহ পারে না জান্নাতীর বুকে এমন খাবার দিতে, যেই খাবার একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, হাজার হাজার বছর খাবে তবুও অরুচি হবে না। লোকেরা বলল হ্যাঁ পারে। খ্রিস্টানরা মানে যে ঈশ্বর আছে, ওরা বলে গড, গড আছে, ওনার শক্তি আছে, উনি পারেন, এটা সম্ভব। যেহেতু পৃথিবীতে একটা কোরআন দিয়েছেন, তেলাওয়াত করলে ভালো লাগে, শুধু তেলাওয়াত করলে শুনতেও ভালো লাগে, তেলাওয়াত করতেও ভালো লাগে। এমন যদি হয় তাহলে জান্নাতে তো একটা খাবার বানাতে পারেন যেটা খেয়ে যাবে তবুও অরুচি হবে না, এটা সম্ভব। সমস্ত খ্রিস্টানরা বলছে হ্যাঁ ঠিক আছে। বাইজিদ খুব মুসলমানদের নেতা, খুব সুন্দরভাবে যুক্তি দিয়ে উত্তর দিয়েছে। পাদ্রী মহাশয়ের ভিতরটা কাঁপতে শুরু করলো, আর যদি তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দেয় তো কি হবে? প্রথম প্রশ্নটা একটু সহজ ছেড়ে দিলাম, এবার তো দুটো প্রশ্ন আছে, এবার আর বাইজিদ পারবে না। পাদ্রী মহাশয় প্রশ্ন করেন দ্বিতীয় প্রশ্নটা, বলে দ্বিতীয় প্রশ্নটা খুব কঠিন হবে। বলে করেন না প্রশ্ন, আমি তো রেডি আছি ইনশাআল্লাহ। বাইজিদ, দ্বিতীয় প্রশ্ন হলো এটাই, কিতাবের ভিতরে পাওয়া যায় জান্নাতের বুকে এমন একটা গাছ আছে যে গাছের ডালপালা চতুর্দিকে ছড়িয়ে রয়েছে, প্রত্যেকটা মানুষ জান্নাতে যাবে, ওই গাছের ডালপালা তার ঘরের সামনে থাকবে। একটু আমাকে বোঝাও দেখি, এত বড় গাছ কেমন করে হওয়া সম্ভব? তোমাদের জান্নাতে এত বড় গাছ হবে যেই গাছের ডালপালা সমস্ত জান্নাতি মানুষের সামনে থাকবে, কোটি কোটি মানুষ জান্নাতে যাবে, পৃথিবীর বুক থেকে সব শেষে যে জান্নাতে যাবে তার জান্নাতের সীমানা হবে পৃথিবীর সমান দশটা। এত বড় জান্নাত, তাহলে প্রথমে যারা যাবে তাদের জান্নাতের সীমানা কত হবে? এত বড় জান্নাতে এত বড় গাছ হওয়াটা কেমন করে সম্ভব? পৃথিবীতে একটা উদাহরণ দিয়ে দেখাও, একটা উদাহরণ দিয়ে দেখা, এটা সম্ভব হয়? এত বড় গাছ এই পৃথিবীর সমান দশটা পাবে ওই ব্যক্তি যে শেষে জান্নাত যাবে। এইরকম লক্ষ লক্ষ মানুষ জান্নাতে যাবে, সবার জান্নাতের সীমানা কত বড় হবে? এত বড় জান্নাতে একটা গাছ যার ডালপালা সব জান্নাতি মানুষের সামনে থাকবে, এটা তো মানা যায় না। পৃথিবীর বুকে এমন একটা উদাহরণ দিয়ে দেখাও তাহলে মানবো। খুব কঠিন প্রশ্ন, তুমি পারবে না। বায়েজিদ বোস্তামী আল্লাহর ওলি চুপ করে বসে চিন্তা করে বলছেন আপনার প্রশ্নের উত্তর রেডি। হৃদয়টা কেঁপে উঠেছে, উত্তর রেডি? বলে হ্যাঁ, বলো কি উত্তর? আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী বলেন, পাদ্রী মশাই আপনার প্রশ্নের উত্তর রেডি। বলে উত্তর বলো। বলে আল্লাহ রব্বুল আলামিন আকাশের বুকে একটা সূর্য বানিয়েছেন, পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ডুবে যায়। এই সূর্যের আলো পৃথিবী জুড়ে পড়ে। আমেরিকাতে যাবে তবে সূর্যের আলো পাবে, আরবে যাবে সূর্যের আলো পাবে, লেবানন যাবে সূর্যের আলো পাবে, ইরাক যাবে, ইরান যাবে, পৃথিবীর জমিনে যেখানেই যাবে এই সূর্যের আলো পাবে। শুধু দেশ নয়, প্রত্যেকটা মানুষের ঘরের সামনে সামনে এই সূর্যের আলো পাওয়া যায় কিনা? পাদ্রী বলে হ্যাঁ, প্রত্যেকটা মানুষের ঘরের সামনে সূর্যের আলো পাওয়া যায়।
ওগো পাদ্রী মশাই, তাহলে একটা সূর্য আল্লাহ বানিয়েছেন আকাশে, এই সূর্যের আলো প্রত্যেকটা মানুষের বাড়ির সামনে পৌঁছে যায়। তাহলে আল্লাহ তাআলা একটা আকাশে সূর্য বানিয়ে সেই সূর্যের আলো যদি চতুর্দিকে ছড়িয়ে দিতে পারেন, প্রত্যেকটা মানুষের ঘরের সামনে সামনে পৌঁছে দিতে পারেন, তাহলে সে আল্লাহ কি পারে না জান্নাতের বুকে এমন একটা গাছ বানাইতে যে গাছের ডালপালা চতুর্দিকে ছড়িয়ে যাবে, এমনকি প্রত্যেকটা জান্নাতি মানুষের ঘরের সামনে সামনে থাকবে। আল্লাহ পারে কিনা? লোকেরা তখন চিৎকার দিয়ে বলে, হ্যাঁ ঈশ্বর পারে। যেহেতু পৃথিবীতে একটা সূর্য বানিয়েছেন, এই আলো সব জায়গায় পৌঁছে যায়, তাহলে আল্লাহর তো এটা ক্ষমতা আছে যে জান্নাতে এমন একটা গাছ বানাতে, জান্নাতি গাছ যার ডালপালা প্রত্যেকটা জান্নাতি মানুষের ঘরের সামনে থাকবে। দ্বিতীয় প্রশ্ন হয়ে গেল। পাদ্রী মহাশয় চিন্তা করলো, বসেছিল ভালো ছিল, লোকে এসে বলল থাক না ছেড়ে দেন, তবুও আমরা ভাবলাম অপমান করব, পদস্থ করব, তো নিজে তো খাল খুঁড়ে কুমির নিয়ে আসলাম। আচ্ছা, আমরা যখন কোনো একটা ভুল কাজ করে ফেলি তখন বলি কি না যে খাল খুঁড়ে কুমির নিয়ে আসলাম? বলি না, আমি খাল খুঁড়ে কুমির নিয়ে আসলাম। বা কেউ বলে নিজের পায়ে নিজে কি গো কুড়োল কুড়োল মারলাম, তো নিজের পায়ে নিজে কুড়োল মারলাম, খাল খুঁড়ে কুমির নিয়ে আসলাম। তবুও একটু জোর পূর্বক বসে বলছে, এবার তো প্রশ্ন আরো কঠিন, এবার আশা করছি পারবে না, এবার দেখা যাক না, এখনো তো একটা প্রশ্ন আছে, এত চিন্তার কি আছে। বলছে বাইজিদ এবার কিন্তু খুব কঠিন প্রশ্ন হবে, প্রশ্ন করেন না আপনি, ইনশাআল্লাহ উত্তর দিয়ে দেব। পাদ্রী মহাশয় বললেন, শোনো, জান্নাতের বুকে বহু রকমের নিয়ামত রয়েছে, সেই জান্নাতের বুকে বহু খাবার খাবে, জান্নাতে একই খাবার সত্তর বছর ধরে খাবে, একই রকমের খাবার খাবে, বিভিন্ন রকমের পানীয় পান করবে, যখন যা মন চাইবে খাবে, যখন যা ভালো লাগবে খাবে, যখন যারা মনের ইচ্ছা করবে সঙ্গে সঙ্গে সামনে হাজির হয়ে যাবে। এই বাইজিদ বলো দেখি, কোন মানুষ যদি খায়, কোন মানুষ যদি খাবার খায়, তাহলে পেশাব পায়খানার প্রয়োজন আছে কিনা একটু বলো। বলে হ্যাঁ, কোন মানুষ যদি খাবার খায় পেশাব পায়খানার প্রয়োজন আছে, তাহলে জান্নাতের বুকে মানুষেরা খাবে, জান্নাতীরা খাবে, জান্নাতীরা পানি পান করবে, কিন্তু জান্নাতের ভিতরে পেশাব ঘর নাই, পায়খানা ঘর নাই, জান্নাতে কোনো বাথরুম নাই, তাহলে সেখানে মলমূত্র ত্যাগ করবে কিভাবে? তোমাদের জান্নাতে লেখা, তোমাদের জান্নাতের ব্যাপারে লেখা, জান্নাতে পেশাব পায়খানার প্রয়োজন নাই, তাহলে এটা কেমন করে সম্ভব? পৃথিবীতে খাবার খেলে পানি পান করলে পেশাব পায়খানার প্রয়োজন হয়, কিন্তু জান্নাতের বুকে পেশাব পায়খানা নাই, তাহলে একটা মানুষ খাবে কিন্তু পেশাব পায়খানার প্রয়োজন হবে না, এটা তো মানা যায় না। পৃথিবীর বুকে একটা উদাহরণ দিয়ে দেখা।
একটা উদাহরণ দাও যে একটা মানুষ খাবে কিন্তু পেশাব পায়খানার প্রয়োজন হবে না, একটা উদাহরণ দিতে হবে, তাহলে মানবো, না হলে মানবো না। এবার কিন্তু খুব কঠিন প্রশ্ন করেছি। বায়েজিদ বোস্তামী একটু চুপ করে একটু ধ্যান করলেন এবং বললেন, বাইজিদ বাইজিদ বোস্তামী বললেন, পাদ্রী আপনার প্রশ্নের উত্তর রেডি। কাঁপতে শুরু করেছে, বলে উত্তর রেডি? বলে হ্যাঁ। বলো কি উত্তর? পাদ্রী, মায়ের গর্ভে সন্তান কয়দিন থাকে? বলে কোন মায়ের গর্ভে নয় মাস, কোন মায়ের গর্ভে দশ মাস দশ দিন, কোন মায়ের গর্ভে আট মাস, কোন মায়ের গর্ভে সাত মাস, কোন মায়ের গর্ভে ছয় মাস। শরিয়াতে অনুযায়ী ছয় মাসেও সন্তান হতে পারে। ছয় মাসের কমে সন্তান হলে সেটাকে বৈধ সন্তান বলে মানা যাবে না, ছয় মাসের ওপরে বয়স হতে হবে। তাহলে পাদ্রী মহাশয় রে, এই সন্তান যখন মায়ের গর্ভে থাকে, মায়ের গর্ভে কি কোনো খাবার খাবার যায় নাকি সন্তানের পেটে? সন্তানের কাছে কোনো খাবার যায় কি যায় না? বলে হ্যাঁ, সন্তানের পেটে খাবার যায়। খাবার না গেলে হিষ্টপিষ্ট কেমন করে হবে? খাবার না গেলে সন্তান বড় কি করে হবে? খাবার না গেলে সন্তানের গ্রোথ কেমন করে হবে? সেই জন্য খাবার যায়। পাদ্রী মহাশয়, এবার আপনি বলুন, সেই সন্তান মায়ের পেটে পেশাব পায়খানা করে নাকি? পাদ্রী বলল, না না, এটা তো করে না। বলে কিসের জন্য করে না? বলে করে না। আবার কিসের জন্য এটা তো আমার জানা নাই। বলে আয় পাদ্রী মহাশয়, আপনার প্রশ্নের উত্তর রেডি। বলে কই উত্তর কেমন করে হলো বুঝলাম না। উত্তর বুঝো নাই? বলে না, উত্তরটা হলো এটাই যে এক আল্লাহ তাআলা মায়ের গর্ভে যদি একটা সন্তান ছয় মাস আট মাস নয় মাস রেখে পেটে খাবার দিতে পারেন, অথচ সে সন্তান মায়ের পেটে প্রসাব পায়খানা করে না, তাহলে সে আল্লাহ কি পারে না জান্নাতে এমন খাবার বানাইতে জান্নাতীরা খাবে কিন্তু পেশাব পায়খানা করবে না। একটু আস্তে করে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? ওই দিকের ভাইরা আমার ঘুমিয়ে গেছে না বেঁচে আছে? আছেন? একটু হাত তুলে দেখান, আছেন কি পেছনে? নারে তাকবীর। এই তো নাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। এবার দেখেন প্রশ্ন হয়ে গেল আপনাদের এখানে ডোমকল। আচ্ছা, একটা ছোট্ট গাড়িতে করে আপনি ডোমকল যাচ্ছেন, তো আপনার পাশে অন্য গ্রামের একটা মানুষ গাড়িতে বসে আছে। একজন আপনাকে জিজ্ঞেস করলো কোথায় বাড়ি? বলে আমার বাড়ি হচ্ছে নওদাপাড়া। কোথায় যাবেন? একটু ডোমকল যাবো হাসপাতাল, একটু কাজ আছে, মানে মানুষ আছে। আপনাকে পাশে বসে যদি একটা মানুষ বারবার তিন চারটা প্রশ্ন করে, তাহলে আপনার একটা তো অধিকার আছে যে ভাই আমাকে এত প্রশ্ন করছেন আপনি, তাহলে আপনি বলেন আপনার বাড়ি কোথায়। করা যায় না? আমরা এরকম কত আলোচনা করি, পাশে বসে বিভিন্ন জিজ্ঞেস করে মৌলানা সাহেব বাড়ি কোথায়, এই কোথায় সেই কোথায়, তখন আমাদেরকে বলতে হয় আমাকে তো প্রশ্ন করছেন, তাহলে আপনার বাড়িটা কোথায় বা কোথায় যাবেন, কি ব্যাপার ইত্যাদি কথা হয়।
আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী বলছেন, পাদ্রী মশাই, আপনি আমাকে তিনখানা প্রশ্ন করলেন, যুক্তি সঙ্গতভাবে আপনার প্রশ্নের উত্তর দিয়েছি, আমি কি আপনাকে মাত্র একটা প্রশ্ন করতে পারি? পাদ্রী মশাই চুপ করে আছে। লোকেরা বলছে হ্যাঁ প্রশ্ন করেন, জনসাধারণ বলছে আপনি যেমন জ্ঞানী যুক্তিসঙ্গতভাবে উত্তর দিয়েছেন, আমাদের পাদ্রী মহাশয় সেই রকম জ্ঞানী উত্তর দিতে পারবে। আপনারা বললে তো হবে না, পাদ্রী মহাশয় যে কিছু বলে না, পাদ্রী মহাশয় বলেন না, প্রশ্ন করবে নাকি? লোকের চাপে পাদ্রী মহাশয় বুঝে নিয়েছে, প্রশ্ন যখনই করে দেব, প্রশ্ন যখনই আমাকে করবে আমি কিন্তু ফেসে যাব, বুঝে ফেলেছে, কারণ কোয়ালিটি বুঝে নিয়েছে। ধানের গাছ চিনা যায় কিসে? আপনারা মনে আছে একই কথা না? ধানের গাছ চেনা যায় পোয়ালি, পোয়ালিটা যখন পোয়াল যেটা হয় ধানের চারা, তো ওটা দেখে বোঝা যায় যে ধানটা কেমন হবে। তো বুঝে ফেলেছে কোয়ালিটি ফুল মাল আছে, একে আর পারা যাবে না। তো বলছে ঠিক আছে, লোকে যখন বলছে হ্যাঁ করেন, প্রশ্ন করেন, লোকের চাপে বলছে হ্যাঁ প্রশ্ন করেন। আল্লাহ ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, পাদ্রী মশাই ভয় করবেন না, আপনাকে পৃথিবীর অন্য কোনো প্রশ্ন করব না, আপনাকে পৃথিবীর কোনো বিষয়ে জিজ্ঞাসা করব না, আপনাকে কোনো বিজ্ঞান বিষয়ে জিজ্ঞাসা করব না, চিকিৎসার বিষয়ে জিজ্ঞাসা করব না, ধর্মীয় অন্য কোনো বিষয়ে জিজ্ঞাসা করব না, আপনি যেই বিষয়ে ভালো জানেন সেই বিষয়ে জিজ্ঞাসা করব। আপনি জান্নাত সম্পর্কে ভালো জানেন, জান্নাতে পায়খানা ঘর নাই এটা জানেন, জান্নাতে পেশাব ঘর নাই এটা জানেন, জান্নাতে বড় গাছ আছে সেটা জানেন, জান্নাতের খাবার সম্পর্কে জানেন, মানে বোঝা গেল জান্নাত সম্পর্কে আপনার ভালো জ্ঞান আছে, ধারণা আছে, সেই জন্য জান্নাত সম্পর্কে প্রশ্ন করব, পৃথিবীর কোনো বিষয়ে প্রশ্ন করব না। পাদ্রী মহাশয় বলল হ্যাঁ বলো, তোমার প্রশ্নটা কি বলো? বায়েজিদ বোস্তামী বললেন, পাদ্রী জান্নাতে এত বিষয়ে আপনি তথ্য দিচ্ছেন ঠিক আছে, একবার বলেন দেখি ওই জান্নাতের গেটে কি লেখা আছে? জান্নাত সম্পর্কে ভালো জানেন, তাহলে আপনি জান্নাত সম্পর্কে উত্তর দিতে পারবেন, সেই জন্য জান্নাত সম্পর্কে প্রশ্ন বলেন, জান্নাতের গেটে কি লেখা? পাদ্রী মশাই চুপ করে আছে, কথা বলে না। লোকেরা বলছে পাদ্রী মশাই উত্তর দেন, চুপ করে গেলেন কেন? ও তো জানে উত্তর, কিন্তু উত্তর দিতে পারে না ভয়ে। বলে উত্তর দেন। লোকের যখন চাপাচাপি শুরু হয়ে গেছে, আওয়াজ উঁচু হয়ে গেছে, পাদ্রী মহাশয় বলছে আমি উত্তর দেব, আমাকে মারবা না তো? বলে মারবো কেন, আপনি পাদ্রী মহাশয় উত্তর দেন, মুসলমান যেন জিতে না যায়, আমাদেরকে জয়লাভ করতে হবে, উত্তর দেন পাদ্রী মহাশয়। আবার চুপ করে থাকে। পাদ্রী মহাশয় উত্তর কি জানেন না? বলে হ্যাঁ জানি। তো দেন না কেন? তোমাদের ভয় দিই না। বলে ভয়ের কোনো ব্যাপার নাই, উত্তর দেন। বায়েজিদ বোস্তামী বলছেন পাদ্রী মহাশয় উত্তর দেন। পাদ্রী মহাশয় কিছুক্ষণ নীরব থেকে বলল, এই ভাইরা, জান্নাতের গেটে কি লেখা আছে এটা যখন জানতে চাওয়া হয়েছে, তবে আমি সত্য করে বলে দেই, জান্নাতের গেটে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব মানুষ চুপ করে আছে। খ্রিস্টান ধর্মের পাদ্রী কালেমা বলল, বলছে পাদ্রী মহাশয় এটা তো মুসলমানদের কালিমা। বলে হ্যাঁ এটা মুসলমানদের কালিমা। তাহলে তাদের তারাই কি ঠিক? বলে হ্যাঁ ঠিক, তবে আপনি এতদিন বলেন না কেন আমাদেরকে? বলে আমার বাবা ছিল পাদ্রী, আমার দাদা ছিল পাদ্রী, পাদ্রীর এই ধারাবাহিকতা চলে আসছে, সেই জন্য আমি পাদ্রীর পোস্ট পেয়েছি। তোমাদের ভালোবাসা সঙ্গে কত রকমের হাদিয়া নাজরানা, সেই জন্য আমি এই পোস্ট থেকে হটি নাই, কিন্তু বাইজিদকে অপমান করব বলে নিয়ে এসেছিলাম। এখন দেখছি বাইজিদের কাছে আমি অপমানিত হলাম। আজ আমি চোখ খুলে দেব তোমাদের সর, বাইজিদ যেই ধর্ম পালন করে এই ধর্মই একমাত্র সত্য ধর্ম। খ্রিস্টান ধর্ম ছিল এক সময় সত্য, কিন্তু আখেরি নবী আসার পর আর কোন ধর্ম পৃথিবীর বুকে চলবে না। সব কিছু ছেড়ে দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে, তার নিয়ে আসা দ্বীনকে মেনে নিতে হবে, সেই পথেই রয়েছে তোমাদের জন্য কল্যাণ। বলে পাদ্রী মহাশয় এখন আমরা কি করব? বলে আমি মুসলমান হয়ে যাব, তোমরাও আমার সঙ্গে মুসলমান হবে। তাহলে সেই সময়তে এক নয় দুই নয়, কিতাবের ভিতরে পাওয়া যায় সেই মজলিসে প্রায় তিন লক্ষ খ্রিস্টান আল্লাহর ওলি বাইজিদ বোস্তামীর হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। মায়ের দুয়ার বরকতে এত বড় ওলি যে যার বদৌলতে হাজার হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে।